মোহাম্মদ বোরহানউদ্দিন একজন পরিশ্রমী এবং সাহসী যোদ্ধা। তিনি তাহার ফেসবুক প্রোফাইলের মাধ্যমে, ফেসবুকে তার লেখনীর মাধ্যমে ব্যাংক থেকে চাকরিচ্যুত ব্যক্তিদের জন্য প্রতিনিয়ত যুদ্ধ করে যাচ্ছেন। তিনি কিছুক্ষণ পূর্বে তাহার ফেসবুক প্রোফাইলে লিখেছেন, "আমি অপরাধ, আমার অপরাধ, আমি আমার এলাকার পক্ষে লিখি, অসহায় মানুষের পক্ষে কথা বলি, আল্লাহ সহায়। আমি বলি, এলাকার পক্ষে কথা বলার জন্য যদি অপরাধী হয়, তাহলে আল্লাহ পাক যেন এমন অপরাধী প্রতিটি জেলায়, উপজেলায়, থানায়, গ্রামে, ঘরে ঘরে আল্লাহ দান করে। তিনি তার ফেসবুকে লেখনির কারণে তাকে কিছুক্ষণ আগে এক ভাই ফোন দিয়ে একটি কথা বলেছেন। তিনি তা তার ফেসবুকে পোস্ট করেছেন। পোস্টটি হলো, পটিয়ার চাকরিচ্যুত এক ভাই ফোন দিয়ে যা বলল শুনে তাকে সান্ত্বনা দেওয়ার ভাষা হারিয়ে ফেলেছি। সম্প্রতি ভাইটির চাকরি চলে গিয়েছে। তার বিয়ে ঠিক হয়েছিল, কিন্তু চাকরি হারিয়ে পাত্রীপক্ষ বিয়েটা ভেঙে দিয়েছে। অসুস্থ বাবাও একই সময়ে ইন্তেকাল করেছেন। এখন সে মোটর রিক্সা চালায়। তার মা খুব অসুস্থ। সম্ভব হলে তাকে কিছু টাকা সাহায্য করতে বলল আমাকে। তার এই অবস্থা শুনে আমার চোখের কোণে জল অনুভব করলাম। সাথে সাথে তার বিকাশে কিছু টাকা দিলাম। খুশি হয়েছে বুঝতে পেরেছি, কারণ ফোনের অপর পাশ থেকে অঝোরে কান্নার আওয়াজ পেলাম। মাস্টার্স পাশ করা একটা ছেলের কী দোষে চাকরি চলে গেল? ব্যাংক কর্তৃপক্ষ তার যৌক্তিক কোনো কারণ কি আদৌ দেখাতে পারবে? আমরা এর পুনরাবৃত্তি চাই না। তাদের প্রতি দয়া করুন, মানুষের জীবন নিয়ে দয়া করে এই সমস্ত নোংরা খেলা বন্ধ করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেদায়ত দান করুন, আমিন। যে ভাইটির এখন করুণ অবস্থা চলতেছে, আল্লাহ সেই ভাইটিকে অবস্থা থেকে উঠে আসার মতো তৌফিক দিন এবং মোহাম্মদ বোরহানউদ্দিন ভাইয়ের এই চেষ্টা যাতে সফল হয়, আল্লাহ সেই তৌফিক দান করুন।
আমাদের ম্যানেজমেন্টের প্রতি আমাদের আকুল আবেদন, এরকম অনেক ভাই রয়েছে যাদের পরিবার চালাইতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে। পরিবারে দুইজন, তিনজন, 10 জনও সদস্য রয়েছে, যেগুলো মেনটেন করা তাদের পক্ষে অনেক কষ্টকর। আপনারা খোঁজ নিয়ে দেখলে বুঝতে পারবেন কতটা কষ্টের মধ্য দিয়ে যাচ্ছে। তাদের প্রতিটি সময়, প্রতিটি সেকেন্ড, প্রতিটি মুহূর্ত আপনাদেরকে বদদোয়া দিয়ে যাবেন। আপনারা খোঁজ নিয়ে দেখলে বুঝতে পারবেন, আমরা এখানে যারা চাকরিচ্যুত হয়েছি, আমাদের অনেক অপশন ছিল। এখান থেকে কেউ ইসলামী ব্যাংকের আইডিএস থেকে এসেছি, ডাচ বাংলা ব্যাংকের জুনিয়র অফিসার থেকেও এসেছি। কেন? একটাই কারণ, FIRST SECURITY ISLAMI BANK অত্যন্ত ভালো ব্যাংক হিসাবে বাংলাদেশে পরিচিত, সেজন্য আমরা এই ব্যাংকটিকে চুজ করেছি। আজকে ম্যানেজমেন্টের আমার স্যার মহোদয় বলেছেন, ব্যাংক কর্তৃপক্ষ চাইলেই সার্ভিস রুল অনুযায়ী যে কোনো ট্রেইনি অফিসারকে চাকরিচ্যুত করতে পারে, করতে পারে, নিয়ম সেটা ঠিক আছে, কিন্তু একটা যৌক্তিক কারণ তো থাকতে হবে। আপনারা চাইলেই কি ছোট খালের ছোট ছেলেদের খেলার মতো ইচ্ছে হলো ঘর বাড়ি তৈরি করলাম, হাঁড়ি পাতল তৈরি করলাম, এবং ইচ্ছে হচ্ছে না সেজন্য লাথি দিয়ে তুরুপের তাসের মতো সব কিছু ভেঙে দিলাম। এভাবে তো 545 জনের জীবনকে আপনারা লাথি দিতে পারেন না। আপনাদের ইচ্ছা হয়েছে নিয়োগ দিয়েছেন, এখন আপনাদের ভালো লাগতেছে না, সবার জীবনকে লাথি দিয়ে চুরমাচুর করে ফেললেন। এটা তো হতে পারে না। এটার তো একটা যৌক্তিক কারণ থাকতে হবে। আমি স্যারদের প্রতি আকুল আবেদন, আপনারা অত্যন্ত জ্ঞানী, আপনারা অত্যন্ত যোগ্যতাবান ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ। আপনারা নৈতিক চিন্তা করে, সামাজিক চিন্তা করে যে সমস্ত ছেলে মেয়ের চাকরি চলে গিয়েছে তাদেরকে পুনর্বহালের ব্যবস্থা করুন।